জিন্দিগি তো শেষ হয়েই যাবে, এটা তো থাকবে না। যুবক বাবাজিরা যারা আছে, আল্লাহু আকবার, কোথায় তোমার নামাজ? তুমি আল্লাহ পাকের জমিনে চলতেছো, আল্লাহর রিজিক খাইতেছো, পানি পান করতেছো, একটু আল্লাহকে সেজদা দিতে কি তোমার মনে চায় না? তুমি আর কতদিন এইভাবে গাফেল হয়ে থাকবে? যদি জিন্দিগিটা আল্লাহ পাককে রাজি করে, কেউ কারো হালাত জানা যায় না। এই যে আমরা বসে আছি এখানে, যত বড় বড় আলেম ওলামা দিনদার সবাই বলে আল্লাহু আকবার। খরমে আরোজ কজি মঞ্জিলে ওয়াইরা বেরওয়াম রাহত যা তলবম ওয়াজফে জানা বেরা নজর করদম के गर आयत बसर ई গমে রোজে তা দরমি কুদা শাদা গজল খাহা বেরা वक्त आमुद के मन उरिया शाम जिस्म बगुजारम सरासर जादहा। আল্লাহু আকবার। আল্লাহর আশেক বলতেছে, আল্লাহ পাকের আশেক আছে না নাই বাবা? বলেন তো আছে না নাই? এই মজলিসও আছে না নাই? আশেক, আশেক কাকে বলে? যে মাওলার জন্য, মাওলা ছাড়া কিছু বুঝে না, সে মাওলাকে আপন বানাইতে চায়। দুনিয়ার আমার ছেলে মেয়ে বিবাহ যা আছে এরা দুনিয়ার হাইসিয়তে আছে, কিন্তু আমার আপন হলেন আমার আল্লাহ, যিনি আমার হায়াতের মালিক, আমার মৌতের মালিক, আমাকে ইমান দিয়ে মৌত দেওয়ার মালিক, কবরে শান্তি দেওয়া না দেওয়ার মালিক, ময়দানে হাসরের মালিক, জান্নাত যার হাতে, জাহান্নাম যার হাতে, সুখ দুঃখ যার হাতে, সেই মাওলা তিনি ক্ষমতাবান, তিনি ক্ষমতাওয়ালা। তার জন্য আশেক হব না, আশেক হব কার জন্য? আশেক হব কার? জুস্তজো হা হা আব সহায় জুস্তজো বাহর ইশক কি কিনারা কি, बस उसमें डूब ही जाना है, बस तुम्हें पार हो जाना। আল্লাহ পাকের মহব্বত আর ভালোবাসা স্তর খুঁজে পাওয়া যাবে না। এক একজনকে আল্লাহ এক একটা স্তরে রাখছে। আল্লাহ পাকের প্রেমিক ভালোবাসা আশেকদের লিস্টির মধ্যে তালাশ করলে পাওয়া যাবে। এক নম্বর জায়গাটা দখল করেছেন মুহাম্মাদুর রাসূলুল্লাহ।
আশিকের মধ্যে এক নম্বর স্থান অর্জন করেছেন আল্লাহর হাবিব পেয়ারা নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। তিনি আল্লাহ পাকের জন্য জীবনকে এমন বিসর্জন দিয়ে দেয়। আল্লাহুম্মা লা উহসি সানাআন আলাইকা আনতা কামা আসনাইতা আলা নাফসিক। আল্লাহ, আপনার মতো রবের প্রশংসা আমি মোহাম্মদ করে কিছুই করতে পারি না। আপনার প্রশংসার জন্য আপনিই যথেষ্ট। রসুল আল্লাহ পাকের প্রশংসা, আল্লাহ পাকের গোলামি, আল্লাহর ইবাদত করতে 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 বাবা এত কিছু করেছেন, তারপরেও বলতেছেন আল্লাহ আমি আপনার প্রশংসার কোটি ভাগের এক ভাগও আদায় করতে পারি নাই, আপনার প্রশংসার জন্য আপনি যথেষ্ট, আমার মতো মোহাম্মদ পুরাপুরি হক আদায় করতে পারি না। কি শিক্ষা দিল আপনাকে রসুল? যদি এই কথা বলে, হামা সুমা আল্লাহ পাকের উপর কতটুকু হক আদায় করেছে। এই জন্য আল্লাহ পাকের আশেকরা আছে, আল্লাহ পাকের আশেক অনেক সময় আশেকের পাগলামিটা মানুষকে দেখায় না, গোপনীয় সাথে আল্লাহ পাকের সাথে ইশকের খেলা খেলে, সেটা দরজা বন্ধ, বাতি বন্ধ, মোবাইল বন্ধ, নিরিবিলি রাত্র গভীরে, ওই সময় আশিক তার মাশুকের সাথে সেই মজার আলাপ করে। নজর করদম কে গর আয়দ বসর ই গমে রোজে তা দরমি কুদা সাদা গজল খাহা বেরোয়া। আমি মান্নত করেছি এমন সময়টা কখন আসবে যেই সময়ের মধ্যে জীবনে প্রাণ ভরে আল্লাহকে দেখতেও পারি নাই, গোলামি করে করে স্বাদ মিটাইতে পারি নাই, ওই দিনটা আমার কবে আসবে যেদিন আমাকে মাওলার ডাক দিবে আর আমি মাওলার প্রেমের গান গাইতে গাইতে মাওলার সাথে মিলে যাব। সেই দিনটা কবে আসবে? সেই দিনটা কবে আসবে? সে অপেক্ষায় থাকে, সেই দিন আসবে। খুরমে আরোজ কাজি মঞ্জিলে ওয়রা বেরওয়াম, রাহাতে যা তলবম ওয়াজ পায়ে জানা বেরাম। দোস্ত, বলার মতো ভাষাও পাই না খুঁজে। মৌতের বিছানায় শুয়ে আছে মানুষ, আত্মীয় স্বজন, ছেলে মেয়েরা পাশে বসা, তারা কাঁদছে। আর আল্লাহর আশিক যদি হয়ে থাকে, যেহেতু মাওলা তাকে এখন নিয়ে যাবে, মাওলা নিয়ে যাবে, ওই সময় দুনিয়ার প্রতি তার কোনো আকর্ষণ নাই, ছেলে মেয়েদের কান্নার প্রতি অবস্থা নাই, সে শুধু একটাই অবস্থায় আছে, আমি আমার মাশুকের কাছে চলে যাব। আমি জীবন ভরে প্রাণ ভরে মাওলাকে দেখতে পারি নাই, এমন একটা জায়গায় চলে যায় যেখানে গেলে আমার মাওলার দিদার মিলবে। এই জন্যই তো বলা হচ্ছে আল মৌতু জিসরুন মিনাল হাবিব ইলাল হাবিব। বন্ধু বন্ধুর বাড়িতে যাওয়ার জন্য মাঝখানে যদি খাল থাকে, খালের মধ্যে একটা ব্রিজ সাঁকো তৈরি হয়। এক বন্ধু আরেক বন্ধুর বাড়িতে যখন তখন মনে চায় আসা যাওয়া করতে পারে। আল্লাহ পাক বলে, হে আমার আশেক বান্দারা, যারা আমাকে ভালোবাসছো, আমাকে মহব্বত করে পড়েছো, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। মাওলাকে না দেখে না শুনে মাওলার কথা বিশ্বাস করে যে আশেক আমার সাথে কলেমায় আবদ্ধ হয়েছে, আমার সাথে চুক্তি হয়েছে, সে আমার গোলামি করবে, সে আমার সাথে প্রেমের সম্পর্ক করবে। সেই গোলাম বলতেছে, মাওলা, দুনিয়ার মধ্যে তোমাকে দেখা যাবে না, বিশ্বাস করেছি, দেখার মতো অবস্থাও নাই, কিন্তু মাওলা মনের স্বাদ থেকে গেল, ওই দিনটা কবে আসবে যেদিন তোমাকে দেখতে পাবো। এই জন্য আল্লাহর আশেক মওতের সময় বলে, তোমরা আমার জন্য কেন কাঁদতেছ? আমি তো তোমাদের জন্য কেঁদি না, আমাকে যাওয়ার জন্য প্রস্তুত করে দাও। আমার মাসুক মাওলার কাছে আমি আমার প্রাণ ভরে যাব, আমি সেইখানে গেলে মাওলাকে দেখব। খুরমে আরোজ কাজী মঞ্জিলে ওয়রা বেরওয়াম, রাহাতে যা তলবম ওয়াজপায়ে জানা বেরাম। দুনিয়ার মধ্যে ইচ্ছা করলে শান্তি পাই নাই, আমি বিশ্বাস করি যে আল্লাহ কবরে গেলে হয়তো শান্তি পাবো, সেখানে গেলে প্রাণ ভরে তোমাকে দেখো। এই আশিক সে আওয়ার আবদার নিয়ে মৌতের বিছানায় চলছে। আল্লাহর আশিকরা যারা আছে, এই জন্য আল্লাহ পাকের আশিক সে ইবাদত করে তৃপ্তি নাই, তারপরেও নিজেকে নিজে সবসময় ছোট, নিজের হালাতটা পেশ করে, কারণ নিজের অবস্থাটা খুব ছোট। যেমনটা আবু বকর সিদ্দিক গতকাল বলছিলাম, আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুর মতো, যাকে জান্নাতের আটটা দরওয়াজায় একসাথে ডাকবে, হালুম্মা ইলাইয়া ইয়া ফুলান, হালুম্মা ইলাইয়া ইয়া ফুলান। রসুল বলতেছেন জান্নাতের আটটা দরওয়াজায় ডাকবে। আবু বকর সিদ্দিক বলতেছেন, ইয়া রাসূলুল্লাহ, এমন মানুষও কি আপনার উম্মতের মধ্যে আছে যে তার আমল চতুর্মুখী আমল জান্নাতের আটটা দরজা ডাকবে, তুমি আমার দরজা দিয়ে আসো, আমার গেট দিয়ে ঢুকো, আমার গেট দিয়ে ঢুকো, জান্নাতের ডাকতে থাকবে। বোঝা যায় জান্নাতও ডাকবে বাবা, বুঝে আসতেছে জান্নাত ডাকবে। আল্লাহ রসুল বলছে। আবু বকর সিদ্দিক বলে এমন মানুষ। রহমতে দু আলম বলেন, আনা আরজু আন তাকুনা মিনহুম ইয়া আবা বকর। আবু বকর, আমি রসুল আশা করতেছি সেই ব্যক্তি তুমি আবু বকর হইবা, তোমাকে জান্নাতের আটটা দরওয়াজায় একসাথে ডাকবে, তোমার আমল নিয়ে সমস্ত ফেরেশতারা গর্ব করছে, সবাই গর্ব করছে, আল্লাহ এমন আমল তোমাকে দিয়েছে। সেই আবু বকর তিনি আল্লাহর কাছে বিনয় বিনয় কান্দে, কাইফা হালি ইয়া ইলাহি লাইসা লি খায়রুল আমাল। কি আজীব কথা, যে যত বেশি আমলওয়ালা, যত বেশি আল্লাহর আশিক, সে নিজের হালাত পেশ করতেছে। জগতের মানুষ, ইমানদার ভাইরা, তিনি বলতেছে আল্লাহ আমার হালাত খুব খারাপ, আমি আবু বকরের কাছে তোমাকে দেখাবার মতো কোনো আমল নাই, আমি কি নিয়ে কোন মুখে তোমার সামনে দাঁড়াবো। সু আমালি কাসীরুন জাদু তাআতি কালিল, আমার ইবাদত একেবারে সামান্য, আর শুধু গুনাহ আর গুনাই করছি। খুয বিলুতফিকা ইয়া ইলাহি মান লাহু জাদুন কলিল ইন্নাহু শাখসুন গরীবুন মুজনিবুন আবদুন যালিল যামবুহু যামবুন আযীমুন ফাগফিরিয যামবাল আযীম মুখলিসুন বিস-সিদকি ইয়াতি ইনদা।